স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হল বর্ণিল লা মার্সে ফেস্টিভ্যাল। বিশ্বের নানা অঞ্চল থেকে অংশ নেওয়া দর্শনার্থীদের উপস্থিতিতে আলো ও আগুনের খেলায় মেতে ওঠেন শিল্পী ও দরাবাজেরা।
অগ্নিশিখায় আলোকিত এই বর্ণিল প্রদর্শনী দেখতে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ভিড় জমান পর্যটকেরাও। ঐতিহ্যবাহী এই প্রদর্শনী উপভোগ করতে বিশ্বের নানা অঞ্চল থেকে আসা দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে সুর, ছন্দ আর ছবির রাজ্য বার্সেলোনা। রোমাঞ্চকর এই উৎসবে ছিল ডেভিল বা শয়তানের মিছিলের আয়োজন। সেই সাথে ছিল ডেভিলের মুখ থেকে আগুনের হলকা তৈরির শ্বাসরুদ্ধকর প্রদর্শনী।
এই প্রথমবারের মতো আমরা এই উৎসবে এসেছি। আমরা শুধু উইকেন্ড কাটানোর জন্য উৎসবে এসেছিলাম। এটা সত্যিই অসাধারণ। দেশে ফিরে গিয়ে এমন কিছু নিশ্চয়ই দেখতে পারবো না, তাই দারুণ উপভোগ করছি।
আমি আমেরিকা থেকে এসেছি। এই আয়োজন সত্যিই অবিশ্বাস্য। এমন আয়োজন আমেরিকায় কখনোই দেখিনি।
সঙ্গীত, নৃত্য ও অভিনয় শিল্পীদের পাশাপাশি এই উৎসবে অংশ নেয় দরাবাজেরাও। বর্ণাঢ্য সব পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে বার্সেলোনার রাজপথ। আগুন ও লাইট প্রদর্শনীর জাদুতে মন্ত্রমুগ্ধ হয়ে থাকে দর্শকেরা। কাতালানদের লোকসাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম নিদর্শন এই উৎসব বিশ্বে বিরল বলেই জানান পর্যটকরা। সেই সাথে জানান এই উৎসব দেখতে আবারও ফিরে আসার কথা। Sourav Bappa, DBC news.